অফিসিয়ালি পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। যে যে এখনো আসেননি অবশ্যই লাইভে চলে আসবেন। আজকে আমরা বিশেষ কিছু ফেসবুক সম্পর্কে আলোচনা করব। ইউটিউব Binodon Box Official সবাই পাশে থাকবেন একটু, এবং সবাই কমেন্ট করবেন, লাইভে সবাই একটু কমেন্ট করবেন। যদি কারোর কোনো ইউটিউবেতে যদি সমস্যা হয়ে থাকে, যেমন রিলস বাড়ছে না বা আছে সাবস্ক্রাইব বাড়ছে না, এর জন্য অবশ্যই আমরা আপনাদেরকে সাহায্য সহযোগিতা করব।
দুটো মারি পাগল মানে আমার এলাকায়, ওই এলাকায় কে পাগল আমি বলতে পারি।
এবং আমাদের ইয়েতে আজকে থাকবে বিশেষ আকর্ষণীয় কিছু গান থাকবে।
ওই রিভাইভ দে, দাঁড়িয়ে রয়েছে, রিভাইভ দে। নাচা তোমার নাচা বড় নাচা আলাদা নাচ পাতা বাড়ি দে টেলিভিশন খাইতে নাচ
ইউটিউব এমন একটি প্ল্যাটফর্ম যে যেখানে প্রত্যেক দিন অ্যাক্টিভ থাকতে হবে, অ্যাক্টিভভাবে কাজ করতে হবে, না করলে অনেক এতে ভিডিও ভাইরাল হবে না এবং ভিডিও মানুষের কাছে পৌঁছবে না।
তাও বাগানটা আমার রিভাইভ দাও তো। ও মা, এইটা নাকি মিস্টার মাফিয়া?
সব কিছুই
লোক দাও, সব দাও, মেলা
লাইভে কেউ আসছে না কেন আজকে?
মেলা
আহ পিছনে বলোটা একটু সাইড করে মারলে
হুম? আরে নাচ করা পরে দেখাও দিনি, তুমি বড় নাচেন দা, তুমি রিভাইভ দাও, নাচ খাবে না তো তোমার।
আচ্ছা, যারা এসেছেন প্লিজ একটু সবাই কমেন্ট করবেন,
মারলে কেবলটা ভালো লাগে।
কোথা থেকে কোথা কোথা থেকে আমাদের লাইভের সাথে সংযুক্ত হয়েছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন।
হচ্ছে যে হচ্ছে বড় পালোয়ান
এবং আজকে আমরা ইউটিউব সম্পর্কে আপনাদের কিছু ধারণা দেব, কিভাবে ভিডিও ছাড়বেন, কিভাবে
খাপাচ্ছি দাঁড়া
কোন টাইমে ছাড়বেন, কোন টাইমে অডিয়েন্স এসে তো আপনাদের ভিডিওগুলো দেখবে,
মাগিয়া নিয়ে তোকে শহর নিয়ে আমার কোথাও দাঁড়ান
সেই সব সম্পর্কে আপনাদের কারোর যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। দেখতে পাচ্ছেন বহুত লোক আছে, সবাই প্লিজ একটু কমেন্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আমরা অনেক সুন্দর ফানি ভিডিও তৈরি করি।
চারশো হবে না জানো,
এবং যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই Binodon Box Official চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যে যেখান থেকে দেখছেন প্লিজ সবাই একটু কমেন্ট করবেন প্লিজ। এবং আমাদের সাথে আরও আছে, আমার পরে আরও আসবে গান নিয়ে হাবু, সে সে আসবে, এসে অবশ্যই আপনাদেরকে মনে করেন গান আছে গান শোনাবে।
গান গান কম করো, গান কম করো, গান সাউন্ড কম।
প্লিজ সবাই একটু কমেন্ট করবেন, সবাই একটু কমেন্ট করবেন। দেখছি মেলা কয়জনে আছেন কিন্তু কেউ কমেন্ট করছেন না, কমেন্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন Binodon Box Official. সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা।
ওই একটা মেয়ে
অবশ্যই অবশ্যই কারোর যদি ইউটিউবে যদি কারোর কোনো সমস্যা হয়ে থাকে তাহলে অবশ্যই আমাদের কমেন্টের মাধ্যমে জানাবেন এবং আমরা সলভ করে দেওয়ার চেষ্টায় থাকব। কিভাবে আছে ইউটিউব চ্যানেল তুলতে হবে
আচ্ছা, এই একদম অন্য আছে।
সেইগুলো, এবং আপনাদের এটি পাশে থাকবেন বিনোদন দেওয়ার জন্য। আজকে বিশেষ কিছু গান আছে, তিনি এক পাঁচ মিনিটের ভিতরেই গান শুরু করব।
এই বাড়া কি দিয়ে দিয়েছে তো তো আমার সবাই বানছে।
অনেক মানুষ আসছে তোমার।
প্লিজ আপনারা কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করবেন, কমেন্ট করবেন। কমেন্ট করলে আমাদের কথা বলতে ভালো লাগে এবং আমরা একটু উৎসাহিত হই। এবং এক একজন যদি কমেন্ট করে তাহলে সেই কমেন্টের পেটে হইতে কিছু কথা বলা যায়,
মানুষ আর আছে নেই।
বা আমাদের যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে তাহলে অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে
আরে ওইটা ওইটা দিয়ে দিয়েছে।
দিয়ে দিয়েছে।
জানাবেন।
হ্যাঁ হ্যাঁ, মার মার মার।
মরে গেছে।
এখনও এখনও যারা বিনোদন বক্স অফিসিয়ালি পেজটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।
তোমার পাশেরটারে ডাউন করে দিলাম।
এবং আমরা একটি ভিডিও ছেড়েছি আজকে,
আর এই পাশের থেকে দুই ক্রিমিনাল চলে আসছে, নতুন ক্রিমিনাল দুই বান্ডিল বের করে।
ভিডিওটির নাম আছে কিপটে। এত সুন্দর বৃষ্টি আসছে, এত সুন্দর বৃষ্টি আসছে, সে বেশ ছাতা ভিজাবে না বলে
ওই তোমার রিভাইভ দিতে গিয়ে কিন্তু এখানে দুজনটাই মাইরে ফেললো। একটারে কিলার দিলাম আর একটা ডাউন দিলাম, সেরা দুজন এসে এবার মাইরে দিল আমার।
সুন্দর কায়দায় সে ঢেকে নিয়ে এসে ছাতাটা জামার ভিতরে, গেঞ্জির ভিতরে, এবং আসতে যে পড়েও গিয়েছে।
দিলে লুজ।
আবার আমার একটু ফুটা ইয়ে লেগে গেছে বলে সে ছাতাটা সুন্দর কায়দায় আবার মরছে। আপনারা অবশ্যই এই ভিডিওটা দেখলে অবশ্যই হাসবেন। যাদের যদি মন খারাপ থাকে অবশ্যই বিনোদন বক্স অফিসিয়ালি এর
কি তুলে গিয়ে
পেজে আসবেন, এসে অবশ্যই একটু সময় দেবেন, এক পাঁচ মিনিট ধৈর্য সহকারে যদি থাকেন তাহলে অবশ্যই আপনারা আনন্দিত হবেন।
আর একটু আর
আহ একটু শুনি, আমার ওই যে উপর থেকে ড্যামেজ খেয়ে দিছে না, লাভ দিয়ে উঠছি, এই জন্য ব্যাকআপ খাও খাও করে।
প্লিজ সবাই একটু কমেন্ট করবেন, যে যে আছেন একটু কমেন্ট করবেন। আপনি কে কোথা থেকে দেখছেন লাইভটা অবশ্যই কমেন্ট করবেন। এবং বিনোদন বক্স অফিসিয়ালি পেজটি সাবস্ক্রাইব যদি না করেন অবশ্যই কমেন্ট করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সামনে আরও নতুন নতুন ভিডিও আসতেছে, অবশ্যই চোখ রাখবেন আমাদের পেজটি দিকে একটু চোখ রাখুন।
এই দুটোই মার খেয়ে যাবে, দুটোই পানির ভিতরে সাঁতার কাটতে কাটতে যাচ্ছে।
আমাদের এবার কথা বলবেন হাবু।
আবু দাদু।
হুম।
হ্যালো গাইস, কেমন আছেন? তো সবাই আশা করি ভালো আছেন। তো অনেকেই আছেন এখানে, একটু কমেন্ট করেন। শিমুল ইউটিভি কেমন আছে, হতভাগ্য কেমন আছেন? অসংখ্য ধন্যবাদ আপনাদের আমাদের পাশে থাকার জন্য। আর যারা এখনো আপনারা আমাদের লাইভটা যোগ দেননি তারা অতি দ্রুতভাবে যোগ দিয়ে যান। আর আমাদের মাঝে আমাদের সুন্দর সুন্দর গানগুলো পরিবেশন হবে এখন। বৃষ্টি ভেজা রাতে তুমি নেই সাথে, চলেছি পথ একা, সবাই মিলে, ঠিক আছে? সবাই মিলে মিশে চলবো, কোনো হরিগাঞ্জাম চলবে না নে, ঠিক আছে? তো আপনারা যেখান থেকে দেখছেন আমাদের লাইভটা একটু কমেন্ট করবেন প্লিজ। আর আশা করি ভালো লাগবে আমাদের সাথে আড্ডা দিতে। এই বৃষ্টি ভেজা রাতে তুমি চলে যেও না, এই বৃষ্টি ভেজা রাতে চলে যেও না, মনের আনন্দে সবাই চলে যাচ্ছে আমাকে একা ফেলে। তো যাই হোক, যাবেন আমি জানি, আমাদের ভালোবাসা হয়তো আপনাদের সেভাবে দিতে পারছি না। তো যে যেখান থেকে আমাদের লাইভটা দেখছেন একটু কমেন্ট করবেন প্লিজ, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগা ভালোবাসা তো আপনাদের পরে আমরা বেঁচে আছি। সবাই একটু কমেন্ট করেন। এবং প্রথম প্রথম অনেকেই আসে আবার চলে যায়, হয়তো আমরা আপনাদের মাঝে নতুন Binodon Box Official. তো আশা করি এখনো হয়তো আমার লাইভটা কেউ দেখতে পাচ্ছে না, তো সবাই একটু কমেন্ট করেন প্লিজ। আমার কথা কি শোনা যাচ্ছে একটু কমেন্টে জানাবেন। একজন আসছে যাচ্ছে চলে যাচ্ছে আবার চলে যাচ্ছে বেরিয়ে যাচ্ছে, সবাই একটু সবাই মিলেমিশে করি কাজ, হারি জিতি নাহিলাজ। আপনার সন্তানকে স্কুলে পাঠান এবং আপনার সন্তানকে সুন্দরভাবে দেখাশুনো করুন এবং খোলা মাঠের ভিতরে নিয়ে যে তাদেরকে খেলাধুলা এবং হচ্ছে যে তার গুরুত্বপূর্ণভাবে দেখাশোনা করবেন। আর গাছ লাগান, পরিবেশ বাঁচান। আর একটা কথাই বলতে চাই আপনাদের যে তাহলে টাকাটা রাখতো ওখান থেকে ভাই দিত ভাই না। তো যাই হোক, বৃষ্টি অনেকটাই থেমে গেছে, তো সবাই হয়তো মানে বাড়ির দিকে রওনা দেওয়ার জন্য দুটো সিগারেটের দাম লাগে ষোলো টাকা। আর একটা কথাই বলতেছে, আপনারা যে যেখান থেকে দেখছেন একটু কমেন্ট করবেন প্লিজ, ভালো লাগবে আমাদের সাথে থাকলে অনেক মজা হবে। তো আপনাদের মাঝে আমি সুন্দর সুন্দর গান পরিবেশন করব। আসলে গানের খাতাটা রয়েছে আর একজনের কাছে, যার কারণে আমি হয়তো গান গাইতে পারছি না। তো সবাইকে জানাই আমাদের Binodon Box Official পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো আপনারা হয়তো জানেন যে আমরা এই রাতে লাইভে ঢুকেছি শুধু আপনাদের ভালোবাসা এবং বিনোদন দেওয়ার জন্য। আর পাশে তো আমাদের অনেক গাড়ি চলে, যার কারণে হয়তো হ্যালো।
তো আমি আসলে গান একটা বের করছি, কিন্তু গান এসে হিন্দি গান। তো আসলে আমি দেখি চেষ্টা করে আপনাদের মাঝে এই হিন্দি গানটা আমি গাইতে পারি কিনা। আসলে হয়তো হিন্দি গান আমার দ্বারাই হয়তো সম্ভব না।
আর একটা কেবল দেন।
তো যাই হোক, আমি আসলে চেষ্টা করছি আপনাদের মাঝে বিনোদন দেওয়ার জন্য। আসলে আমি কালো দাটা গান বের করে দেওয়ার জন্য সুন্দর দেখে তোমার মনের মতো। এখন দাদা আপনি বের করেন,
মোবাইল মুক্তি বলেন, বললি দিয়ে দেবে।
কি গান বের করবেন? এই দেখেন তো লক হয়ে গেছে, দেখেন আমার গাড়ি চলতে চায় না কেন জানি, স্লো আর যাইতে চায় না। না এই গেছে আজ বছর একটা গান, কেউ তো বুঝলো না, একটা গান আছে না, কেউ তো খুঁজলো না, দেখার মতো কেউ তো দেখলো না।
দেখার মতন কেউ তো বুঝলো না।
আজ বাসু রিলিক্স।
আর বাচ্চু রিং
হাসতে দেখো গাইতে দেখো,
যদি আমারই আগে।
দেখে না কেউ।
হাসতে দেখো গাইতে দেখো অনেক কথা মুখর আমায় দেখো, দেখে না কেউ হাসি শেষে নীরবতা। হাসতে দেখো গাইতে দেখো অনেক কথায় মুখর আমায় দেখো, দেখে না কেউ হাসি শেষে নীরবতা। বোঝে না কেউ তো চিনল না, খোঁজে না আমায় কি ব্যথা, চেনার মতো কেউ তো চিনল না এ আমাকে, এ আমাকে। আমার সুরের বুকে কান্না লুকিয়ে থাকে, আমার চোখের কোণে নোনা ছবি আঁকে, আমার গল্প শুনে হয় আলোকিত উৎসব, গল্প শেষে আমি আধারের মতো নীরব। নিজেকে ঢেলে আমি কত সুখ দিলাম, বোঝে না তো কেউ তো চিনল না, খোঁজে না কেউ আমার ব্যথায় আমাকে, বোঝে না কেউ তো চিনল না, খোঁজে না এ আমাকে। গানটা অনেক কঠিন একটা গান। তো যাই হোক, আমি গানটা অনেক কষ্ট করে গেয়েছি, কিন্তু আসলে গানটা অনেক কঠিন একটা গান। তো যাই হোক, যেভাবে গেয়েছি, যেভাবে আপনাদের মাঝে রয়েছি। তো আমাদের পাশে যে ইথুন বাবু নাকি বলে, আমাদের গার্মেন্টসটা কিন্তু চালু হয়ে গেছে অলরেডি। আপনারা যদি কেউ উপভোগ করতে, তো আমি সেই তুমি কেন এত অচেনা হলে, সেই আমি কেন তোমাকে দুঃখ দিলেন, কেমন করে এত অচেনা হলে তুমি।
তো যে যেখান থেকে আমার লাইভটা দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন, সবাইকে, সবাই আমার পাশে থাকার জন্য। তো গুড নাইট, সবাই ভালো থাকবেন, বাই।
ওদের কাজ দেখলে আমার কাজ বেড়ে যায়, লাভ নেই অতিরিক্ত।
পারি টুকটাক।
একটা হেল্পারের খাইতে নিতে হইলে তারপরে।